Guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের থালি ডিজাইন করা দেখাবো। দেখো কীরকমভাবে করছি। প্রথমে আমি থালা একটা নিয়ে নিয়েছি মাটির, তো সেটা ভিজিয়ে রেখে দিতে হবে। রেখে নেওয়ার পরে ওটাতে আমি বেস কালার চাপাচ্ছি। অনেকে সাদা কালার দেয়, তার উপর এই রেড কালারটা দেয়, আমি ডাইরেক্ট রেড কালারটাই চাপাচ্ছি। তো রেড কালারটা করে নিয়ে তারপর আমি ফুলের একটা ডিজাইন ভেবেছিলাম, ফুলের ডিজাইন করছি। ফুলের আশেপাশে পাতার মতো করে করছি। দেন আমি একটা গোল কেটে নিচ্ছি। গোল কাটার পরে ওটা আবার গোল কাটছি, মানে দুটো গোল টাইপের হবে, কেটে নিতে হবে। কেটে নিয়ে ওর আশেপাশে পাতার মতো ডিজাইন করতে হবে। তোমরা যেরকম চাও সেরকম করতে পারো। আমার এটা ভালো লাগছিলো, আমি এরকম করে করেছি। তো পাতার ডিজাইনটা করে নিয়েছি। তারপরে ভেতরে ভরাট করার জন্য সি টাইপের ডিজাইন করে ওর মধ্যে একটু ফুলের মতো করে পাতার মতো করে ডিজাইন করে নিচ্ছি। তো ডিজাইনটা আমি আস্তে আস্তে পুরোটা কমপ্লিট করছি, থালা জুড়ে করে নিচ্ছি। একটা ডিজাইন ধরো করছো, এই একটা ডিজাইন ভাবলে সেম ডিজাইন পাশাপাশিভাবে করতে থাকবে, তাহলে দেখবে ভরাট হয়ে যাবে জিনিসটা, খুব সুন্দরও লাগে দেখতে বেশ। তো ওটা করে নেবে। তারপরে দেখো আমি গোলটা ভরাট করে নিচ্ছি, তারপর ডট ডট দিয়ে করছি। ফুল যেটা করেছি সেখানে পাশে পাতা দিয়েছি, বেশ ভরাট করে নিচ্ছি। থালাটা মেন তোমাকে ভরাট করতে হবে, আমি আমার মতো করে ভরাট করেছি ডিজাইন করে। তো ওটা করে নিচ্ছি। আমি তোমাদের দেখছি তোমরা ওয়াচ করছো, অনেকেই লাইক দিচ্ছ না, কমেন্ট করছো না, এরকম করো না। লাইক কমেন্ট সবাইকে সাপোর্ট করো না। তো তোমরা কীরকম ভিডিও দেখতে চাও আমাকে সেটাও কমেন্ট করে জানাও। তোমরা কীরকম ড্রয়িং দেখতে চাও বা কিসের ওপর আর ড্রয়িং বা ডিজাইন দেখতে চাও, কিছু শিখতে চাইলে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে বলো, তাহলে আমি সেটা শেয়ার করব না, তাহলে তোমরা দেখতে পারবে। অবশ্যই আমাকে সেটা কমেন্টে লিখে লিখে বলো যে কী ভিডিও দেখতে চাও, কী ড্রয়িং দেখতে চাও। যা ড্রয়িং দেখতে চাও তাই আমি দেখাবো, সেটা আমাকে কমেন্টের মধ্যে অবশ্যই জানাও কমেন্টের মাধ্যমে। আর প্লিজ আমাকে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তাহলে সবাই দেখতে পাবে ভিডিওটা, তাই না? এবার দেখো আমি থালির সাথে বাটির ডিজাইনটাও করে নিচ্ছি। বাটিতে আমি একটা হাতির ওপর ডিজাইন করছি, হাতির ডিজাইনটা করে নিচ্ছি। করে নিয়ে ওখানে একটু সিম্পলের মধ্যেই করেছি ওই ডিজাইনটা। হাতির ডিজাইন করে নিয়ে দেখো থালিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার এরকম ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আর ভিডিওটা শেয়ার করো বেশি বেশি করে। Thank you.